নদী পারে আহন লাগে না আয়া এন বই লইছি সারাদিন ধরে, কোনো খবর নাই। গুদারা মারামারি করে গুদারা ভাঙ্গা লাই। তখন আমরা তো গুদারা ভাঙ্গার কোনো দরকার নাই, তোরা জমিনটা যার লগে ঝগড়া করছে তার লগে ঝগড়া কর। এই যা হইছে গুদারা দশজন আইবো যাইবো, গুদারার কোনো ক্ষতি।
হেরা হেরা জমি লয়ে কাজা লাগছে না, নৌকা আটক করে লাইছে, নৌকা ভাঙ্গা সাঙ্গা লাইছে। কষ্ট তো হইব, বয়া তাহা কষ্ট আছে না।
লাস্ট পর্যায়ে আমরা কইছি যে আমরা সম্পদ আমরা যাইয়াম, আমরা সম্পদ যাইতে গিয়া মনে করেন হেরা উঠবার লাগি দেয় না, টানো তাকে মনে করেন ওলঙ্গা দাও আর ইডানি তো আসুই, সকল কিছু দিয়ে মনে করেন আমরা উঠতে পারি না। আয়া মনে করেন আমরা এই গুদারা গাড় অ্যাটাক করছি।
নিকলীতে জমি দখলকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে চরম উত্তেজনা দেখা দিয়েছে। মঙ্গলবার 18ই নভেম্বর সকাল 9টার দিকে গুরু ইউনিয়নের বেয়াতিরচর গ্রাম ও ছাতিরচর ইউনিয়ন এলাকার গ্রামবাসীর সাথে এ ঘটনা ঘটে। দুই পক্ষের মধ্যে চরম উত্তেজনার সৃষ্টিতে ইটপাটকেল নিক্ষেপে উভয় পক্ষের চারজন আহতসহ গোদারাঘাটের যাতায়াতের একটি নৌকা ভাঙচুরের অভিযোগ করেন।
চর বলতে একটা কিছু ব্যক্তি আছে, এরা দস্যুরা, এরা এখানে আসছে, আইসা আমার গোদারা এখানে বিরতেও পারে নাই। এরা প্রায় মনে হয় 40 জন ব্যক্তি নৌকা থেকে উঠছে, অবস্থান করছে। অবস্থান করার পরে দাও, বিভিন্ন দেশি অস্ত্র টস্ত্র সহকারে দেখেন আমার নৌকার অবস্থা দেখেন কি করছে। দুইজন মানুষ হসপিটালে ভর্তি আছে। আর বর্তমানে রানিং মেম্বার, এই মেম্বারের সবাই না নদীর মধ্যে ফেলাইছে। আর আমাদের কিছু জমি জমা আছে, এরা একটা ট্রাক্টর নিয়া জোর জবরদস্তি করে এই হাল চাষ করে দিছে। বন্ধ প্রায় ভোর থেকে, ভোরে 6টার সময় একটা টিপ দিছিলাম, ভোরে ট্রেনে যে ব্যক্তিটি গেছে, এরপরে থেকে নৌকা এখান থেকে বন্ধ। একটা জমি নিয়ে এরা এই গ্রামে গ্রামে একটা জমি নিয়ে দ্বন্দ্ব, দুই গ্রামে বিয়াতি আর ছাতিরচর। তো গুদারার তো আর কোনো সমস্যা নেই, গুদা আমার তো পাবলিক ফাংশন, পাবলিক তো আমার আনতে হবে, নিতে হবে। তো গুদারা ছাড়ছি, ছাড়ার পরে হলো এরা এই অবস্থা করছে।
প্রায় 4 ঘন্টা নৌকা বন্ধ থাকায় শত শত যাত্রীদের চরম দুর্ভোগ পোহাতে হয়েছে।
আমরা আসছি প্রায় 9টা, 9:30টার দিকে আসছি। যাতায়াত বন্ধ, মানে কি নিয়ে ঝগড়া হয়েছে সেটা তো বলতে পারি না। যাতায়াত বন্ধ, আমাদের মাল দেওয়া বন্ধ, মানে আমাদের প্রায় মিলে অনেক কষ্ট আর কি। মানে যাতায়াত অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, যার কারণে নৌকা অফ, এক নৌকা নষ্ট করছে, অফ আর কি। আমরা এখন অনেক ভোগান্তিতে আছি আর কি।
সমস্যা হয়েছে এরা হেপারের এরা বিয়াতির এরা ছাতির এরা গুদারা আটকাইলেছে। আমরা যাত্রীরা যারা আমরা ছাতির যাইতে পারি না। আমরা এই 9টা থেকে এই পর্যন্ত আমরা বসা, সকাল 9টা থেকে এই পর্যন্ত আমরা বসা। এই মুহূর্তে আমরা মানে নৌকা বন্ধ হওয়ার কারণে একটা জমি নিয়ে আর একটা দ্বন্দ্ব। নৌকা হইলো আমরা যাত্রীরা দেনা যাইবার লাগি। সারাদিন যাত্রী কষ্ট হয়েছে, মনে হয় 200-400-500 যাত্রী কষ্ট করছে।
সকাল 9টা থেকে আমরা গুদারাঘাট গাঙ্গে নদীর পার বসা, নৌকা বন্ধ, এরা কাজা লাগিয়া অনেক বিরাট সব এখানে আডো হয়ে লইছে। ব্যক্তি হেরা হেরা জমি লয়ে কাজা লাগছে না, নৌকা আটক করে লাইছে, নৌকা ভাঙ্গা সাঙ্গা লাইছে। কষ্ট তো হইব, বয়া তাহা কষ্ট আছে না।
আমরা দরকার গাং পারে আউন লাগে, নদী পারে আউন লাগে না আয়া এন বই লইছি সারাদিন ধরে, কোনো খবর নাই। গুদারা মারামারি করে গুদারা ভাঙ্গা লাগে। তখন আমরা তো গুদারা ভাঙ্গার কোনো দরকার নাই, তোরা জমিনটা যার লগে ঝগড়া করছে তার লগে ঝগড়া কর। এই যা হইছে গুদারা দশজন আইবো যাইবো, গুদারার কোনো ক্ষতি করবি তোরা, এটা কোনটা? অনেক মানুষ কষ্ট করতেছে। সকাল 9টা থেকে কেমন 500-700 মানুষ আওয়া যাওয়া হাফ ডাউন হইতাছে, যে সব মানুষ আটকা লইছে, আটকানো আছে। তো কষ্ট হবে না বই থাকলে? তখন আপনারা এটা ফায়সালা করেন, ঝগড়া যা হোক কিন্তু গুদারার কোনো ক্ষতি করা।
সংবাদ পেয়ে নিকলী থানার অফিসার ইনচার্জ কাজী আরিফুদ্দিন সঙ্গীয় ফোর্স নিয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এতে জেলা পুলিশের একটি টিমও নিকলী থানা পুলিশের সাথে যোগ দেন। এ বিষয়ে ছাতিরচর ইউনিয়ন এলাকাবাসী ও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মেহেদী হাসান মুক্তার হোসেন ও সাংগঠনিক সম্পাদক জাহিদ হাসান জাকির জানান, জমির কাগজপত্রের সম্পর্কে আমরা অবগত নই। যদি তাদের কাগজপত্র সঠিক থাকে, তাহলে তাদের জমি তারাই নিবে, কিন্তু ঘাটের নৌকা ভাঙচুর, নৌকা বন্ধ করে দেওয়ার মতো কর্মকাণ্ড উচিত হয়নি।
সকালে একটু সমস্যা হয়েছিল, আমি নিজেই বাজিতপুর ছিলাম, এখানে উপস্থিত হয়ে আমাদের প্রশাসনের লোক আসছে, আমরা আমাদের লোককে নিয়ে আসছি এবং ওই ইউনিয়নের লোককে আমরা ওইখানে দিয়ে দিছি। এখন আমাদের এলাকা শান্ত আছে।
আসলে এখানে আমাদের এই দক্ষিণের চরে একটু খাস জমি আছে। এই খাস জমিটা বিগত আওয়ামী লীগের সময়ে বেয়াতির চরের মানুষ একটা যে কোনো একটা দাবি করে বিগত সময়টা এরা করেছিল। এবছর আমাদের গ্রামের মানুষ এই জমিটা আমাদের গ্রামের বলে দাবি করাতে উভয় গ্রামের সাথে একটা উত্তপ্ত অবস্থা সৃষ্টি হয়েছে। তো আমরা বিগত সময় চেষ্টা করেছিলাম যে গুরু ইউনিয়নের যে নেতৃবৃন্দ আছে বা আমরা যারা আছি একটা সমন্বয় করে যে প্রয়োজন বোধ একটা উকিল সালিসের মাধ্যমে বিষয়টা সমাধানে যাওয়ার জন্য। তো আজকে আমি তৎক্ষণাৎ আসতে পারি না, এখন আসলাম, আপনারা আসছেন, আইসা দিয়ে একটু উত্তপ্ত অবস্থা। তো গুরু নেতৃবৃন্দের সাথে আমরা যোগাযোগ রাখছি, আপনারা আসছেন, উপজেলা প্রশাসন আসছে, আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ বিষয়টা যেন আর অন্যদিকে না যায়। জমি নিয়ে বিরোধ, নৌকা অফ করেছে, আসলে এটা একটা কৌশল অবলম্বন করেছে। এটা আসলে এই জমিকে কেন্দ্র করে সারা গ্রামে মানুষের ভোগান্তি হচ্ছে, এটা আসলে কাম্য নয়।
এদিকে গুরু ইউনিয়ন এলাকাবাসীর সাথে কথা বলে জানা যায়, নদী ভাঙ্গনের কারণে তাদের অনেক জমি ওপারে চলে গেছে। দীর্ঘদিন যাবৎ তারা চাষাবাদ করে আসলেও এবছর তারা জমিতে যেতে দিচ্ছে না। কাগজপত্র থাকা সত্ত্বেও তারা আইনিভাবে সমাধানে আসতে চাইছে না বলেও অভিযোগ করেন। তবে গুদারাঘাটের নৌকা ভাঙচুর ও নৌকা বন্ধের বিষয়ে তারা অস্বীকার করে বলেন,
হইলো, আমরা আজকে মনে করুন প্রায় বোধ 20-25 দিন আগের থেকে ওই মনে করুন হেরার কাছে মনে করেন আমরা সম্পদটা এটা 15-16 বছর ধরে করতেছি, 18 বছর ধরে পরিমাণ। এটার মাঝে মনে করেন বাধা সৃষ্টি হচ্ছে, বাধা সৃষ্টি হতে পারে মনে করেন আমরা থানাতে একটা পিটিশনও করছি, থানার দেখাইছে এই লোকেরা গেছে না। হেরার দিয়া মনে করেন অনেকদিন ধরে এটা যাবতীয় ঘুরাইতেছে। প্রথম আমরা কইছি, হেরাও কইছে, আমরা কইছি যেহানো ইচ্ছা কাগজ দেখলে যেই কোনো জায়গা বসলে আমরা কাগজ দেখাইতে বাধ্য। কইছে কিশোরগঞ্জ আমরা উকিল সালিশ করুম, তখন কিন্তু আমরা উকিল সালিশের মনে করুন হেরারে দুইটা তিনটা ডেট দিছি। প্রথম হইলো শুক্রবারে, শুক্রবারে মিস কইরা কইতাছে শনিবারে, শনিবারে মিস কইরা কইতাছে রবিবারে, এরপরে সোমবারে করুম। সোমবারও আমরা অনেক লোক মনে করুন কিশোরগঞ্জ হেন যাওয়ার পথে অর্ধেক পথ গেছি গা, এরপর ওরা আয় না। আজকা মনে করুন লাস্ট পর্যায়ে আমরা কইছি যে আমরা সম্পদ আমরা যাইয়াম, আমরা সম্পদ যাইতে গিয়া মনে করুন হেরা উঠবার লাগি দেয় না, টানো থাকে মনে করুন ওলঙ্গা দাও আর ইডানি তো আসুই, সকল কিছু দিয়া মনে করুন আমরা উঠতে পারি না। তখন কিন্তু আমরা সেই পার থেকে আমরার পারে আই পড়ছি। আবার মনে করুন হেরা আয়ে আমরা আটকাইতেছি, এনকে পচ্চা পরে আমরা কইতাছি তোমরা বেতির সকলে যাও গা, আমরা একটা সমাধান দিয়াম। তখন কিন্তু আমরা বাইতে আয় পড়ছি। আমার পর মনে করুন হেরা ডেঙ্গে আয়া আমরা মনে করুন এই মুর পর্যন্ত লইছে। আর বর্তমানে আমরা দুইজন লোক নিখোঁজ, এই যে গাঙ্গে আর দু তিনজন আছে মেডিকেল।
যেটা আসলে যে ছাতিরচর ইউনিয়নের সাথে বেতির, আমাদের গুরুই গ্রামের বেতির একটা গ্রাম আছে গুরুই ইউনিয়নের, ওই গ্রামের একটা জমি সংক্রান্ত বিষয় নিয়ে ছাতিরচরের একটা জায়গা আছে বেতির, এটা প্রায় 400-450 একর। ওই জায়গাটা নিয়ে বিজ্ঞ 20-30 দিন যাবৎ আমরা ছাতিরচর ইউনিয়ন বিএনপি প্লাস ছাতিরচরের যারা মান্যগণ্য ব্যক্তিবর্গ আছে ওনাদের সাথে কথা বলতে অনেকদিন চেষ্টা করছি। চেষ্টা করার পরে আমরা এখানে ছাতিরচর ইউনিয়ন বিএনপি সভাপতি, সেক্রেটারি, এই ওরা সবাই আমাদের সাথে কথা বলছে। বলার পরে 2-3টা ডেট ধরছে। এর মধ্যে গুরু ইউনিয়নের যে বেতির গ্রামের ওরা আবার একটা জিডি করছিল থানায় ওসি সাহেবের বরাবর। জিডি করার পরে ওসি সাহেব বলছিল থানায় বসার জন্য, বসে এটা একটা ফয়সালা দেওয়ার জন্য। কিন্তু বেতিরচরের সবাই ওইটাতে ফয়সালাতে রাজি ছিল, ছাতিরচরের কেউ ওই ফয়সালাতে যায় নাই। ছাতিরচরও বসবো না, গুরুও বসবো না, আমরা বসবো কিশোরগঞ্জ সদরে উকিল সালিশের মাধ্যমে। এটা ছাতিরচর থেকে একটা প্রস্তাব দিয়েছিল হায়দার আলী কাঞ্চন সাহেব, উনি একটা প্রস্তাব দিয়েছিল। তারপরে আমি আবার মুঠো ফোনে কথা বলছি সভাপতি সাহেবের সাথে, পরশ সাহেবের সাথে। ওনারা বলছে যে ঠিক আছে, হায়দার আলী কাঞ্চন সাহেব যেহেতু বলছে তাহলে শনিবারে তোমরা বসো। তারপরে আমরা আবার শনিবারে উকিল সালিশ করার জন্য কিশোরগঞ্জ যাওয়ার জন্য আমরা সবাই অপেক্ষা করলাম। শুক্রবারে ওনারা আবার বলতেছে যে ওনাদের বান নিয়ে কিছু গ্যাঞ্জাম আছে, ওই গ্যাঞ্জামের কারণে ওনারা শনিবারে যাইতে পারবো না, ওনাদের ডেটটা যেন সোমবারে নিয়ে যায়। আমরা হচ্ছে সমন্বয়কারী, আমরা কোনো ব্যক্তির না, কোনো পাড়ার না। আমরা চাইতেছি যে ব্যতি এবং ছাতিরচরের যে ঝামেলা সেটা যেন সুন্দরভাবে শেষ হয়। তারপর আমরা ওই ব্যতিরা বলে দিলাম যে ছাতিরচরে ওরা যাবে না। আর ছাতিরচরদের সাথে বলছি যে আমাদেরকে যে এই যে বিজ্ঞ যে যে 20-30 দিন যাবৎ আপনারা আমাদেরকে ডেট দিতেছেন, ঘুরাইতেছেন, থানায় বসেন নাই, অনেক ধরনের কথাবার্তা হয়েছে। তার মধ্যে তৃতীয় পক্ষ হিসাবে উনি ছাতিরচর থেকে যাবে, আর আমরা গুরু বেতিরচরের পক্ষ থেকে আমি আর চেয়ারম্যান সাহেব মিডিয়া হিসাবে কাজ করব, এটা সমঝোতা করা, সমান মানে মিলিয়ে দেওয়ার জন্য। তারপর আজকে গতকালকে আমরা ওদেরকে বললাম যে ভাই, তোমরা জমি, তোমাদের জমি তো আসলে ওরা আসতেছে না, তা আমাদের তো আর করার কিছু নাই এই জায়গায়। তারপরে আজকে সকালে শুনলাম যে ওনারা জমিতে গেছে, জমিতে যাওয়ার পর ছাতিরচরের যে যারা আছে ওরা জমিতে ঢুকতে দেয় নাই। এমনকি ওনারা আমাদের যে বেতিরচরে যারা আছে ওরা বললো যে ভাই, আমরা চাইছিলাম বাজারে উঠতে, বাজারে একটা ট্রলার নিয়ে উঠতে চাইছিল বেতির ময় মুরব্বী যারা আছে, যারা বেতির দায়িত্বে আছে, ওনারা উঠতে চাইছিল যে ছাতিরচরের দু একজনের লগে কথা বলার জন্য। তারপরও ওনারা এই ট্রলারটা ঢুকতে দেয় নাই। তারপরে ওসি সাহেবের কাছে ফোন দিলাম যে আপনারা তাড়াতাড়ি আসেন। তারপরে ওইটাকে ওসি সাহেবের মাধ্যমে এবং আমাদের সমন্বয়ক আমরা যারা আছি গুরুর দিকে, ওদের মাধ্যমে ওদেরকে নিয়ে আসলাম। নিয়ে আসা এটা মোটামুটি ভাবে এখন পরিবেশটা মোটামুটি শান্ত আছে। ওসি আটকে রাখছি এমন কোনো বিষয় আমরা এখন পর্যন্ত শুনতে পাই না, এবং এটা মিথ্যা এবং একটা সম্পূর্ণ বানোয়াট।
গুরই ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক চেয়ারম্যান আবু তাহের জানান,
আমাদের এলাকা ছাতিরচরের এই যে জমি 400 একর জমি বেতির মুজাটা, এটা হইল গা ছাতিরচরের এখানে গিয়া নদী ভাঙ্গনের পরে গিয়া উঠছি। উঠার পরে এটা নিয়ে অনেক কিছু আগে আওয়ামী লীগের আমল অনেক কিছু দৌড়াদৌড়ি হচ্ছে। এখানে এই যে এমপি সাহেবের মাধ্যমে দুই তিনটা দরবার হচ্ছে। তারপরে ওই যে ইয়ার খান চৌধুরী সে এটা দখল করার লাগি খুব চেষ্টা করছে। তখনকারও আমরা তো আর এখন বিএনপি করি, এবেলা তো আমরা দৈরি পথ পাই না। তখন আমরা বললে আমরা বলছি যে আমরা গেলে আরো তোমরা খারাপ হবে। যারা প্রায় 59 একর মতন জমি তারার এই বুক দখল করতেছে এবং কাগজপত্র আছে, সবকিছু তারার আছে। আরগুলা যে 400 একরের মধ্যে নদীতে আছে, কিছু আর এই দিকে গেছে। এরা অ্যাসিলেন্টের মাধ্যমে কুড়ি দেয়া মাপজুপ করে তারা দিছি। দেওয়ার পরে গত বছরও এটা নিয়ে আটকাইছি, ইয়ে করছে। তখন কিশোরগঞ্জ ডেট করছে, শনিবারে ডেট করছে। শনিবারে ডেট করার পরে বলতেছে শনিবারে যাবে না, তারা উকিল টুকিলও বলছে, উকিল সালিশের মাধ্যমে। তখন তো শনিবারে গেল, মিস গেল, রবিবারে বলছে, রবিবারে মিস গেল, পরে বলতেছে হায়দার আলী কাঞ্চনে আমরা সোমবারে যাব। ঠিক আছে, সোমবারে চলেন। সোমবারে পরে আমরা তার অনুমতি নিয়ে আমরা গেলাম। এই আমরা তেজ পক্ষে আর কি, আমরা গুরুর যে লোক আছি, আমরা তেজ পক্ষে দরবার হিসাবে আমরা তৃতীয় পক্ষ হিসাবে আমরা ওই কিশোরগঞ্জ রওনা দিলাম। রওনা দেওয়ার পরে তারা বলতেছে যাবে না, চলনা করতেছে। কই রে এটা আত্মসাৎ করার লাগি এটা বলতেছে, যদি মসজিদে নিলে তো এটা সমস্ত ছাতিরচর গ্রামবাসীরা নিবি, আর একজনের সম্পদ মসজিদে নিবে, মসজিদের পেট কি এত বড়? এটা তো সম্ভব না। একজন আগে গেছে, যাওয়ার পরে তারা নাকি জিম্মি করে রাখছে, তিন চারজন লোকের জিম্মি করে রাখছে। তখন এরা গ্রামবাসীরা আবার চলে গেছে এই ছাতিরচরের এখানে, আর যাইতে পারে না। নদীতে গেছে ট্রলার নিয়ে, তারা উঠবার লাগি দেয় না।
তখন তারা চলে আইসা পড়ছে বেতিরারা। তখন আমরা ছাতিরচরে দেখলাম 4-5টা ট্রলার নিয়া দাও ছুরি অলঙ্গা টলঙ্গা নিয়া তারা উঠতেছে। তখন আমরা 7-8 জন লোকে তারা বাধা বিঘ্ন করলাম যে তোমরা যাইও না, দেখি আমরা কি করা। আমরা কথা না শুনে ছাতিরচরের কয়েকজনের লোকে আমাদের উপরে ইট কয়েকটা ইটা মারছি। ইটা মারার পরে ওই আরো দু একজন লোকে এই যে দাও উড়াইছে, দাও নিয়ে একটা দোকান আছিল এখানে, এই যে সিঙ্গারা রুটি এগুলা বেচে, এই জায়গায় কুবানি ভাঙচুর করা শুরু করছে। আর আমরা হুজুর দইরা দাও নিয়ে আসতেছে। তখন আমরা এই যে আমরা কিছু লোক যে এখানে ছিল, বললো আপনারা এনতে যান। এখান থেকে আসার সময় এরা ট্রলারে ওঠার পরেও আমরা দেখি এরা ট্রলার থেকে আবার দইরা আসছে দাও ছুরি নিয়ে। আমরা স্যারের কোনো লোক আমরা দেখি নাই, শুধু দেখছি যে হায়দর আলী কাঞ্চনের একটা ছেলে আর একটা মামুনের নামটা জানে, ওই রুবেল, এই দুইটা লোক ছেলে ছাড়া আর কোনো লোক আমরা দেখি নাই, নেতৃস্থানীয় লোক। তারা মনে হয় এটা বইলে দিছে যে আমরা পিছনে থাকি, তোমরা যাও। আমরা যেভাবে উদ্যোগ নিয়ে তারা এই নিয়ে আসছি সমাধান লাগি, তারা কিন্তু এই সমাধান আমরা পাই নাই। বাস আটকাইতেছে, গাড়ি আটকাইতেছে, এখানে এই যে ওসি সাহেবের কাছে রিং দিতেছে, আমরা একসাথে বসা, এখানে কোনো এখানে কিছু হয় নাই, এটা সম্পূর্ণ মিথ্যা। এই এখন শুনতেছি নাকি এরা নাকি দুইজন লোক নিখোঁজ, পাইতেছে না।
জানতে চাইলে ঘটনার সত্যতা নিশ্চিত করে নিকলী থানার অফিসার ইনচার্জ কাজী আরিফুদ্দিন জানান,
ধন্যবাদ। আমরা ছাতিরচর এবং বেতাগীচর গুরু ইউনিয়নের তাদের সাথে সংঘর্ষ হচ্ছে এই সংবাদ পেয়ে আমরা আসি এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। আমরা তাদের দুই পক্ষ গ্রামের কথা শুনতেছি, শুনে আমরা কথা আইনগত ব্যবস্থা যতটুকু আছে ততটুকু নেব। বর্তমান পরিস্থিতি স্বাভাবিক আছে, আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি স্বাভাবিক রাখার জন্য।
জমি দখলকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে চরম উত্তেজনার কারণে পরিবেশ পরিস্থিতি ঝুঁকিতে ফেলেছে। এ ঘটনাকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে বড় ধরনের দুর্ঘটনা সংঘটিত হতে পারে বলে স্থানীয় সচেতন ব্যক্তিরা দাবি করেন। রাজনৈতিক ব্যক্তিবর্গ, স্থানীয় প্রশাসন উভয় পক্ষকে বসিয়ে সংকট সমাধানের জন্য জোর দাবি জানান।
ব্যক্তি মালিকানা জমি নিয়ে বিরোধ থাকতে পারে, তবে সেটা আইনিভাবে সমাধান হবে। যখন প্রভাব খাটিয়ে একটি ঘাটের মধ্যে শত শত যাত্রীকে আটকে দেওয়া, নৌকাকে যাতায়াতে বন্ধ করে দেওয়া চরম দুর্ভোগ। ছাতিরচর এলাকার মধ্যে যে আমি যে ঘাটটিতে আছি, সেই ঘাটটি আপনার গুদারাঘাট বলা হয়, যেখানে সকাল 7টা থেকে নৌকা বন্ধ। প্রায় 500 থেকে 600 যাত্রী সকাল থেকে তারা আটকে আছে নৌকা চলাচল না করার কারণে। একটি নৌকা বিক্ষুব্ধ জনতা ভেঙে দিয়েছে, সেই সব নৌকাগুলি বন্ধ রয়েছে, যার কারণে শত শত যাত্রীরা সকাল থেকে এখনো পর্যন্ত চরম দুর্ভোগ পোহাচ্ছে। নিকলী থানা পুলিশের একটি টিম আসছে ঘটনাস্থল তদন্ত করার জন্য। কি হয়েছে, যদি ব্যক্তিগত ঝামেলা থাকতে পারে, এটি আইনি সুরাহা করবে, কিন্তু একটি ঘাট যেখানে মানুষের একমাত্র যাতায়াতের পথ নৌকা, সেই নৌকার ঘাটই যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে শত শত যাত্রী চরম দুর্ভোগ কেন পোহাতে হবে?
নারী পুরুষ সকলে সকাল থেকে চরম দুর্ভোগ নিয়ে এভাবেই আছে। আমার পাশে দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চা নিয়ে এভাবেই তারা দাঁড়িয়ে আছে সকাল ৯টা থেকে। আমরা চাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোনো বিষয় যদি বাড়াবাড়ি হয়, তর্কাতর্কি হয়, বা সামাজিকভাবে সমাধান করবে। কিন্তু যে একটি ঘাট রয়েছে, যে ঘাটে মাত্র দুইটি নৌকা চলাচল করে, সেই নৌকাগুলি কি দোষ করেছিল? সংশ্লিষ্ট কর্তৃপক্ষ গুরুত্ব সহকারে বিষয়টি দেখবেন, এটাই প্রত্যাশা। মাহমুদ আল আজাদ, Niklir Darpan.